না। এই বিদ্যুতের মাসুল বৃদ্ধির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। বিদ্যুতের মাসুল বৃদ্ধি করা হলে তার তৃণমূল জবাব চাই, জবাব দাও। বিদ্যুতের মাসুল বৃদ্ধি বৃদ্ধিকারী তৃণমূল বিদ্যুতের মাসুল বৃদ্ধিকারী গোয়েঙ্কা বাংলা থেকে দূর হতো। বিদ্যুতের মাসুল বৃদ্ধিকারী গোয়েঙ্কা বাংলা থেকে দূর হতো।
আপনারা নিচে নামুন। যারা যাবেন ডেপুটেশন দিতে, তাদের তারা ভেতরে যাবেন, আপনাদের ঠেলাঠেলি করবেন না। যে কোনো আঘাত লেগে যেতে পারে, আপনারা ঠেলাঠেলি করবেন না। আর অযথা ব্যারিকেড নিয়ে টানাটানি করবেন না, অযথা ব্যারিকেড নিয়ে টানাটানি করবেন না। আপনারা যারা যাবেন, যে কয়জন যাবেন তাদের নম্বর তালিকা নিয়ে ভেতরে যান। এবার বিরত থাকুন, এবার বিরত থাকুন। অযথা ব্যারিকেড টানাটানি করবেন না, একটু বিরত থাকুন। অযথা ব্যারিকেড টানাটানি করবেন না। পুলিশকে সহযোগিতা, প্রশাসনকে সহযোগিতা করুন। অযথা আর অযথা টানাটানি করবেন না। করছি, আপনারা ব্যারিকেড অযথা টানাটানি করবেন না, আঘাত লাগতে পারে। এবার থামুন, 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 থামুন। আর ব্যারিকেড নিয়ে টানাটানি করেন না, থামুন। ব্যারিকেডের ওপরে উঠেন না, নিচে নামুন। ব্যারিকেডের ওপরে উঠেন না, নিচে নামুন। ব্যারিকেডের ওপর নিচে নামুন।
এই লড়াইটা পুলিশের বিরুদ্ধে নয়, এই লড়াইটা মানুষের লড়াই। এই লড়াইটা আপনার লড়াই, এই লড়াইটা আমাদের লড়াই। ইলেকট্রিকের বিল কাকে দিতে হয় না? হুকিং করেন আপনারা, যদি হুকিং না করেন সব সংবাদ মাধ্যমের কর্মীদেরও দিতে হয়, কাউকে দিতে হয় না এমন নেই। যে হুকিং করে শুধু তাকে দিতে হয়। কে হুকিং করে হাত তুলুন, কেউ হুকিং করেন। তাহলে ইলেকট্রিকের এই যে বিল, এই বিল আমরা কেন দেব? সারা ভারতবর্ষে কি আর ইলেকট্রিক কোথাও বিদ্যুৎ উৎপাদন হয় না? কোথাও তো এত রেট নেই। প্রতিবাদ করুন, আবেদন করুন।
দেখুন, আপনারা জানেন বিগত দু মাস আগে হঠাৎ করে জনসাধারণের বিদ্যুৎ বিল দুগুণ থেকে বেশি এসছে। যখন খোঁজ নিতে শুরু করলাম আমরা, তখন খোঁজ দেখছি যে এক টাকা এক টাকা পার ইউনিট সেটা বাড়ানো হয়েছে।
ঠিক আছে, সন্তোষ গুপ্তা,
তারপরে জনগণের আক্রোশ, আমরা কলকাতা সিএসসি অফিসেও আন্দোলন করেছি, আজকে এখানেও আজকে আমরা এখানেও এসে সেই আন্দোলনটা করছি।
উত্তর হাওড়া দু নম্বর মন্ডলের সভাপতি সন্তোষ গুপ্তা, আপনারা যাবেন।
আজকে সিএসসি হাওড়া রিজনাল অফিসের ঘেরাও করে আমরা যে টাকা বাড়িয়েছে সেটাকে প্রত্যাহার করার জন্য আমরা আবেদন করেছি। আপনারা জানেন যেভাবে পশ্চিমবাংলায় একজনই কোম্পানি যে ইলেকট্রিক সাপ্লাই করে, কোনো অপশন আপনার কাছে নেই, আপনি কিছুতে কিছু করতে পারবেন না, ও যা খুশি তাই করবে। আর তার উপরে মুখ্যমন্ত্রী আশীর্বাদ। তারা ইলেকট্রিক ইলেকট্রল বন্ডে চারশো কোটি টাকা দিয়েছে, তারা দুর্গা পূজাতে সত্তর পার্সেন্ট দুর্গা পূজার কমিটির ইলেকট্রিক বিল মাফ করছে। সে পয়সাগুলো কার উপরে যাবে? এই এত মাইনরিটি এলাকায় ইলেকট্রিক চুরি হচ্ছে, সে পয়সা কার উপরে?